এবার ভারত থেকে বাংলাদেশ পাচ্ছে দুইশো একর জমি। বিস্তারিত প্রতিবেদনে।
ভারতের দখলে থাকা দুশো একর জমি ফিরে পাচ্ছে বাংলাদেশ। পদ্মা নদীর ভাঙনে প্রায় তিন কিলোমিটার সীমানা এলোমেলো হয়ে যায়। পরে সেই জমিগুলোর মালিকানা চলে যায় ভারতের হাতে। এবার বিবাদমান সেই জমি পুনরায় জরিপ করে প্রকৃত মালিকদের ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। বিজিবি বিএসএফ এর বৈঠকে এই সিদ্ধান্ত হয়। তবে কবে নাগাদ মিলবে এই মালিকানা, জানাচ্ছেন এসআই রাজ।
কুষ্টিয়ার দৌলতপুর সীমান্তে পদ্মা নদীর ভাঙনে ভারতীয় সীমান্তে বিলীন হয়ে যাওয়া প্রায় দুইশো একর জমির মালিকানা ফিরে পেতে যাচ্ছেন বাংলাদেশি মালিকরা। রোববার অনুষ্ঠিত দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও বিএসএফ এর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সৌজন্য বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। বিজিবির সাতচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মুর্শিদ রহমান বিষয়টি নিশ্চিত করে বলেন, বিবাদমান জমি পুনরায় জরিপ করে প্রকৃত মালিকদের ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্থানীয়রা জানান, পদ্মা নদীর ভাঙনে এবং প্রাকৃতিক দুর্যোগে চল্লিশ পাড়া বর্ডার আউটপোস্টের পিলার একশো সাতান্ন বাই এমপি থেকে পঁচাশি বাই দশ এস এলাকা পর্যন্ত প্রায় তিন কিলোমিটার সীমানা এলোমেলো হয়ে যায়। বিবাদমান জমিগুলো ভারত সীমান্তে দৌলতপুর উপজেলার রামকৃষ্ণপুর ইউনিয়নের পদ্মা নদী ঘেঁষা চল্লিশ পাড়া এলাকায়।